বন্ধুরা, আপনাদের কি রোদে পুড়ে ত্বক কালো হয়ে গেছে বা ত্বকের উপর কালচে ছোপ পড়ে গেছে? সেটা ঠিক করতে আজকের এই কফির ফেস প্যাক তৈরি করে দেখাবো, যেটি আপনার ত্বকের কালচে দাগ ছোপ, রোদে পোড়া ত্বক, ত্বক শুষ্ক হয়ে গেছে, এছাড়াও ত্বকে কোনো গ্লো নেই, পুরো রুক্ষ হয়ে গেছে, সেটা ঠিক করবে এই ফেস প্যাক, যেটা একবার ব্যবহারই আপনারা চমক দেখতে পারবেন। এটি শুধু মুখে নয়, পুরো বডিতেই লাগাতে পারবেন। যারা বাড়ির বাইরে বেশিক্ষণ থাকেন বা অনেকেই রোদে পুড়ে ত্বক কালো হয়ে গেছে, ত্বকের উপর কালো একটা লেয়ার পড়ে গেছে, দিন দিন আপনি আগের উজ্জ্বলতা হারিয়ে ফেলছেন, সেটাই সম্পূর্ণ রিকভার করবে আজকের ফেস প্যাক। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আজকের যে রেমেডিটি, এটি খুবই কার্যকারী হবে। চলুন দেরি না করে দেখে নিই কী কী লাগছে। আজকে ট্যান রিমুভার প্যাকটি তৈরি করতে প্রথমে লাগবে কফি। কফি আমাদের কালচে রং ব্রাইট করতে সাহায্য করে, ট্যান রিমুভ করে এবং ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। এটা নিয়ে নেব দু টেবিল চামচ। এরপর আমি এখানে অ্যাড করব হচ্ছে টমেটো। টমেটো আপনাদের সবার ঘরেই আছে। টমেটো আমাদের রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে, যে কোনো দাগ ছোপ, ডার্ক সার্কেল দূর করে, ত্বকের ত্বককে উজ্জ্বল করে তোলে। অর্ধেকটা টমেটো এখানে আমি চিপে দিয়ে দিয়েছি। এরপর দেব লেবু। আপনারা চাইলে এখানে দই দিতে পারেন, লেবুতে অনেকের প্রবলেম থাকতে পারে, প্রবলেম থাকলে স্কিপও করতে পারেন। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ত্বকের দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা, ব্রাইটনেস বাড়ায়। সাথে মিশিয়ে দেব এখন মধু। মধু দেব হাফ চা চামচ। মধু ত্বকের মরা কোষ দূর করে, মধু ত্বকের উপর প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। এবার সমস্ত উপাদান মিশিয়ে আমি আজকের ফেস প্যাকটি তৈরি করে নেব। সমস্ত উপাদানগুলি ভালো করে মিশিয়ে নেবেন, যাতে সবগুলো একবারে ভালোভাবে মিশে যায়। তারপরে রেডি কিন্তু আমাদের প্যাকটি। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবেন। এরপর পুরো মুখে লাগিয়ে নেবেন। আপনারা চাইলে হাত, ঘাড়, গলা সব জায়গায় এটা ব্যবহার করতে পারেন। এই প্যাকটি শুধুমাত্র কালো দাগছোপ দূর করবে তা না, এটি মুখের ময়লা, অবাঞ্ছিত লোম, মরা কোষ দূর করবে এবং ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। এটি সপ্তাহে দুদিন ইউজ করতে পারেন। এটি মুখে লাগিয়ে দশ মিনিট অপেক্ষা করুন, তারপর জল দিয়ে ধুয়ে নিন। আমার দশ মিনিট অপেক্ষা করেছি, তারপর আমি জল দিয়ে ফেসটাকে ভিজিয়ে হালকা হাতে ম্যাসাজ করে ঘষে ঘষে তুলে নেব। তারপর পাঁচ মিনিটের মতো হালকা ঘষুন, তারপর ধুয়ে নিন। দেখুন আমি ফেসটাকে পুরো ক্লিন করে নিয়েছি, এরপর আমি মুছেও নিয়েছি। ড্রাই করে নেওয়ার পর এখন দেখুন কতটা ব্রাইট অ্যান্ড ফেয়ার হয়েছে স্কিনটা। আপনারাও যদি এই সব সমস্যার সমাধান চান তাহলে কিন্তু আজ থেকেই এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা ট্রাই করুন। এত ভালো এর রেজাল্ট, সেটা কিন্তু ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার কি করতে হবে বন্ধুরা, মুখটা ধোয়ার পর ড্রাই করে নেওয়ার পর কিন্তু ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। আমি এখানে নারিকেল তেল আর অ্যালোভেরা মিশিয়ে লাগিয়ে নিয়েছি। নারিকেল তেল যেহেতু আমাদের স্কিনের খুব ভালো একটি ময়শ্চারাইজার, তাই আমি অ্যালোভেরা আর নারকেল তেল মিশিয়ে মুখে লাগিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।